হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার নতুন একটা ব্লগে নতুন একটা পর্বে তোমাদের সঙ্গে আসলাম বন্ধুরা। আজকে বেনারসের আমাদের তৃতীয় দিন। আমরা বেশি দিন হাতে নিয়ে যাইনি, আমরা অল্প দিনের জন্য বেনারস ঘুরতে গেছি। কারণ অর্ঘ্যদীপের বাবার আর আমার ওই দাদার আর দিদির, ওরা সব অফিসের কলিগ, ওদের অফিসে বেশি দিন ছুটি নেওয়া যাবে না। সেই জন্যে অনেক অল্প সময় ছুটি নিয়ে আমরা সব বেনারস এবং রাম মন্দির ঘোরার উদ্দেশ্যে রওনা হয়েছি। আজ আমাদের তৃতীয় দিন। আজকে আমরা বন্ধুরা অযোধ্যা রাম মন্দিরে যাচ্ছি। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি বন্ধুরা। তোমরা এই ঠান্ডায় কেমন আছো? একটু সাবধানে থাকবে। আর আমরা এখন গাড়িতে যাচ্ছি অযোধ্যা রাম মন্দিরে। একটা গাড়ি বুকিং করেছি বন্ধুরা, আর 7 জন আর ড্রাইভারকে নিয়ে মোট 8 জন আমরা। এখন আমরা খুব সকাল সকাল আমরা অযোধ্যার দিকে, বেনারস থেকে অযোধ্যার দিকে আমরা যাত্রা করলাম। আর দেখতেই পাচ্ছ আমাদের গ্রুপে সবাই আছে, যারা যারা আমরা বেনারস ট্যুর ঘুরতে গেছি, আমাদের যে পরিবার, তিনজন পরিবার সবাই আছেন এই গাড়ির মধ্যে এবং ড্রাইভারও আছেন। আর জানো তো বন্ধুরা, বেনারস গেছি আর অযোধ্যায় যাব না সেটা তো হয় না, কেন এর ডিস্টেন্সটা খুব কাছেই। সেই জন্যে আমরা আবার নতুন করে অযোধ্যায় আসতে গেলে আবার ছুটি নিতে হবে, আবার একটা সময় করতে হবে। সেই জন্যে আমরা সকলে মিলে প্ল্যান করলাম যে একটা গাড়ি বুক করে আমরা বেনারস থেকে অযোধ্যাটা ঘুরে তারপর বাড়ি যাব। সেই জন্যে সবাই মিলে আনন্দ করে অযোধ্যা রাম মন্দিরে যাচ্ছি। আর রামের সম্বন্ধে আমরা সবাই জানি, রামায়ণ পড়েছি আমাদের হিন্দু ধর্মে। রাম একটা আমাদের গর্ব। রামের সমস্ত কিছু শিক্ষা সংস্কৃতি আমাদের অনেক অনুপ্রেরণা করে আর আমাদের অনেক মনোবল যোগায়। কেননা বন্ধুরা, রামের ত্যাগের তুলনা নেই। সে পরিবারের জন্য যে কত ত্যাগ স্বীকার করেছেন, তার তো আমরা অনেক নিদর্শন পাই। যে পরিবারের জন্যে, পরিবারকে সুখে রাখার জন্যে, পরিবারের শান্তির জন্যে সে নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছিলেন একটা সময়। আজকে তার জয় হয়েছে। তার থেকে আমরা কি বুঝলাম বন্ধুরা, যে ত্যাগের জয় হয়, ভোগের জয় অত হয় না। আজকে যে এত বড় ত্যাগ স্বীকার করেছিলেন রাম, সমস্ত এই অযোধ্যা জন্মভূমি, এই যার যেখানে সেখানকার জন্মভূমি, সেখানকার রাজ্য সব কিছু ত্যাগ করে সে সংসারে অশান্তি যাতে বীজ না হয়, যাতে শান্তি বজায় থাকে, সংসারে শান্তি শৃঙ্খলা যাতে ঠিক থাকে, তার জন্যে সে এই পথ বেছে নিয়েছিলেন। সে বনে চলে গিয়েছিলেন 14 বছরের জন্য। বাবার আদেশ সে অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। আজকে রামের কাহিনী আমরা প্রত্যেকেই জানি, আর তার কাহিনী শুনলে আমাদের চোখে জল চলে আসে বন্ধুরা, আজও আমাদের চোখে জল চলে আসে। তাই আমি ভাবছি যে আমরা রাম মন্দিরে যাচ্ছি না, আমরা কোনো একটা স্বর্গে যাচ্ছি, কোনো একটা স্বর্গের স্থান আমরা দর্শন করতে আজকে যাচ্ছি। হ্যাঁ, খুবই ইচ্ছা ছিল, টিভিতে দেখতাম রাম জন্মভূমি, অনেক দেখেছি যখন উদ্বোধন হয় রাম জন্মভূমি, তখন আমরা অনেক কিছুই দেখেছি, টিভি চালিয়ে অনেক খবর দেখেছি, তাই সেগুলো তো আমরা সকলেই জানি। আজকে আমরা সবাই মিলে অযোধ্যা রাম মন্দিরে যাচ্ছি বন্ধুরা। আর মনের মধ্যে খুবই আনন্দ হচ্ছে যে না, একটা পুণ্য তীর্থে যাচ্ছি, একটা পুণ্য তীর্থ আমরা করতে চলেছি, একটা পুণ্য তীর্থ ভূমিতে আমরা যাচ্ছি, এই আনন্দ। রাস্তায় যাচ্ছি আর ভাবছি যে কতক্ষণ সেখানে যাব, সেখানকার ধুলোটাকে নমস্কার করব, সেখানকার ধুলো বাড়িতে নিয়ে আসবো সঙ্গে করে। রাম আমাদের আদর্শ, রাম আমাদের সব কিছুর রামায়ণের মধ্যে আমাদের সমস্ত কিছু উনি শিক্ষা দিয়ে গেছেন যে রাম কিভাবে ত্যাগের প্রতীক, কিভাবে ত্যাগ করেছে, সমস্ত ঐশ্বর্য, রাজপ্রাসাদ, সমস্ত কিছু পরিবার পরিজন ছেড়ে, আর সীতা মাও তার সাথে তার অর্ধাঙ্গিনীর আদর্শ পালন করেছে। তার অর্ধাঙ্গিনীর যেগুলো স্বামীর সাথে করা কর্তব্য সেইগুলো উনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। সে সমস্ত ঐশ্বর্য, রাজ্য, সমস্ত কিছু পরিবার ছেড়ে স্বামীর হাত ধরে বনবাসে চলে গিয়েছিলেন।
এই যে বন্ধুরা আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি এখন দেখো রামের জন্মভূমিতে, কত সুন্দর জায়গা আর কত সুন্দর পরিবেশ।
আজকে এত ত্যাগের মধ্যে মানুষ তাকে চিনেছে যে সে কত বড় ত্যাগী আর কত বড় সৎ, কত বড় তোমরা কে কে একটা আদর্শবান পুরুষ, তাই জন্যে তার জয় হয়েছে বন্ধুরা।
তোমরা দেখো বন্ধুরা, সত্যিকারের রাম মন্দির গেছো আমাকে একটু কমেন্ট করে জানাবে। রাম মন্দিরে কেউ যদি গিয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
সত্যি সত্যের একদিন জয় হয়, এটা থেকেই আমরা অনেক শিক্ষা পাই।
আর আমরা দেখো সকলে নাচ গান করছি, গানটা দিতে পারিনি, গান চলছিল আমাদের, কেন কপিরাইট ক্লেম আসবে সেই জন্যে।
আর আমরা দেখো আনন্দ করতে করতে, অনেক মজা করতে করতে আমরা রাম মন্দিরের দিকে রওনা হচ্ছি।
আর আমরা খুব মজা করছি আর আনন্দ করছি
অনেকক্ষণই প্রায় 3.5 ঘন্টা 3.75 ঘন্টা আমরা ছিলাম গাড়ির ভিতরে।
সবাই মিলে। আর পিছনে বসে আছে অর্ঘ্যদীপের বাবা, আর আমার এক দাদা বসে আছে, আর সামনে বসে আছে ড্রাইভার, আর ওই দাদার ছেলে, আর অর্ঘ্যদীপ বসে আছে ওর বাবার কাছেই বসে আছে।
আর মধ্যিখানে একটা ধাবায় গিয়ে আমরা টয়লেট আর খাওয়া দাওয়া একটু সেরে নিয়েছিলাম বন্ধুরা, কারণ অনেকটা পথ তো, সেটা আর ভিডিও করা হয়নি, কেননা সবাই বসে খাওয়া দাওয়া করছিলাম, ভিডিও করার মতন কেউ ছিল না, সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছিল আর সবাই অনেক ব্যস্ত ছিল, তার জন্যে টয়লেটে গেছে অনেকে, অনেক দিক দিয়ে সবাই, আমাদের এই পরিবারে সবাই ব্যস্ত ছিল তখন।
আর বন্ধুরা আমরা যাত্রা করছি, আর রাস্তা শেষ হচ্ছে না বন্ধুরা, অনেক দূরের পথ। বেনারস থেকে প্রায় 3.5 ঘন্টা 3.75 ঘন্টা লাগে। আমাদের ওই দিনটা রাম জন্মভূমি যাত্রা
অনেকটা জার্নি তো, আর সবারই খিদে পেয়ে গেছে, সেই জন্য খাওয়ার ভিডিওটা করতে পারিনি বন্ধুরা।
যাতায়াত করতে করতেই আমাদের কেটে গেল ওই দিন, ওই সময়টা। মানে ওই একটা দিন পুরো আমাদের রাম মন্দির দেখতে গিয়েই আমাদের কেটে গেল।
আবার আমরা খাওয়া দাওয়া সেরে আবার গাড়ি চলছে। দেখো বন্ধুরা, আমরা প্রায় অনেক কাছাকাছি এসে গেছি রামের জন্মভূমির।
বন্ধুরা দেখো বাইরের ভিউটা কত সুন্দর। আর আমরা কি করব, অতক্ষণ সময় তো আমাদের কাটাতে হবে।
আর দেখো বাইরের ভিউটা কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। তোমাদের কেমন লাগছে বন্ধুরা?
আমরা নাচ গান আনন্দ করে কাটাচ্ছি, সবাই সবাই মজা করছি বন্ধুরা।
আর তোমরা কে কে রাম মন্দির দর্শন করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমারও খুব ভালো লাগবে।
দেখো কেমন মজা করছি, খুব আনন্দ করে আমরা বেরোচ্ছি।
আর এই রাম জন্মভূমিতে আমি এই প্রথমবারই যাচ্ছি। আমাদের ইচ্ছা ছিল, অনেক দিন থেকেই আমাদের ইচ্ছা ছিল, একটা কৌতূহল ছিল যে এই হেন মহান মানুষটা কোথায় জন্মেছে, তার জন্মভূমি কোথায়, তার জন্মস্থান কীরকম, এই একটা মনের মধ্যে অনেক কৌতূহল আমাদের জমা হয়েছিল বন্ধুরা। তাই আমরা রাম মন্দিরের উদ্দেশ্যে আমরা যাত্রা করলাম। আর বন্ধুরা, আমরা এইসব চিন্তা ভাবনা করতে করতে, আনন্দ করতে করতে আমরা রাম মন্দিরে সামনে এসে পৌঁছালাম। আর গাড়ি তো আর সম্পূর্ণ ভিতরে যাবে না, তার জন্যে আমরা একটা টোটোর খোঁজ করছি বা অটোর খোঁজ করছি, যাতে আমরা সেটা করে আরও জন্মভূমির কাছাকাছি যেতে পারি। গাড়ি পার্কিংয়ের জন্য একটা জায়গা আছে, সেখানে আমাদের গাড়ি রাখা হলো। গাড়ি এই পর্যন্তই আসবে, আর ভিতরে যাবে না। তার জন্য আমরা অধীর আগ্রহ করছি যে যদি আবার কোনো একটা গাড়ি পাওয়া যায়, রাম মন্দিরের সামনে যাব। তাই বন্ধুরা, আমরা হাঁটাহাঁটি করছি আর খোঁজ করছি অন্য গাড়ির, টোটো গাড়ির। আর ওখানে মানুষজনও খুব ভালো বন্ধুরা, খুবই সরল আর খুবই সুন্দর। হবে না কেন বন্ধুরা, যেখানে স্বয়ং ভগবান জন্মেছে সেখানে কি আর খারাপ হতে পারে? সেখানে পরিবেশ খুবই সুন্দর। আর যাওয়ার সাথে সাথেই যেন আমার মনটা শান্ত হয়ে গেল যে না, রাম মন্দিরের কাছাকাছি এসে গেছি, এইবারে দেখব, রাম মন্দির দেখতে যাব। এই কথা ভেবে ভেবে আমরা রাম মন্দিরের কাছাকাছি এগোচ্ছি বন্ধুরা। আর দেখো বন্ধুরা, কত মানুষ যাচ্ছে রাম মন্দির দেখার উদ্দেশ্যে। আমরাও চললাম আর হাঁটাহাঁটি করছি, রাস্তা যেন আর শেষ হচ্ছে না বন্ধুরা। আর ধৈর্য ধরে আমরা তাও দেখছি। এইভাবে আমরা আস্তে আস্তে রাম মন্দিরের দিকে যাওয়ার জন্যে আমরা অনেক চেষ্টা করছি বন্ধুরা। আস্তে আস্তে যত রাম মন্দিরের কাছে যাচ্ছি তত ভিড়টাও বাড়ছে। অনেক মানুষ গেছেন রাম মন্দির, রামের জন্মভূমি দর্শন করতে, আমরাও গেছি। আর এখানে অনেক ফর্মালিটি আছে, সেগুলো তো করতেই হবে, যেমন জুতো রাখা, যেমন মোবাইল, এগুলো তো ভেতরে অ্যালাউ করবে না। তার জন্যে আমরা মন্দিরের আস্তে আস্তে ওই রাস্তার দিকে রওনা হলাম বন্ধুরা। এইভাবে আমরা এখন ব্যাগ রাখবো, জুতো খুলবো, তারপরে মোবাইল টোবাইল সব কিছু রাখবো। এখানে রাখার সুব্যবস্থাও আছে। আর এইভাবে রাখার জন্যে আমরা এখন উদ্দেশ্যে যাচ্ছি যে এইগুলো তো রাখতে হবে। তবে মন্দিরে অ্যালাউ নেই, মন্দিরে তুমি মোবাইল অ্যালাউ হবে না। আর জুতো পায়ে দিয়ে তো আমরা বাঙালিরা হিন্দু ধর্ম, জুতো পায়ে দিয়ে কোনো মন্দিরেই আমরা যেতে পারি না। এইভাবে আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থানে পৌঁছাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, কেমন লোকের ঢল লেগেছে এখানে, প্রচুর লোক যাচ্ছে, সকলেরই দেখার ইচ্ছা রাম মন্দির। রাম মন্দির কেমন, রাম মন্দিরের ভেতরটা কেমন, কেমন কারুকার্য হয়েছে, কেমন কাজ হয়েছে, সবারই একটা মনের মধ্যে ধারণা আছে যে না আমরা দেখব এই ভেবে। আর অর্ঘ্যদীপের বাবা তো ফটো তুলেই যাচ্ছে, ফটো তুলেই যাচ্ছে। আর সত্যি বন্ধুরা, যখন ঢুকলাম না রাম মন্দিরের ভেতরটা, যখন আস্তে আস্তে ঢুকছি, মনটার মধ্যে যে কি হচ্ছে কি বলবো তোমাদের, যে অনেক দিনের স্বপ্ন আমাদের আজকে পূরণ হতে চলেছে। আমাদের অনেক দিনের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, আমাদের এই পরিবারে যে কজন গেছি ফোনে সবসময় কথা হতো যে কবে রাম মন্দির যাব, কবে রাম মন্দির দেখব। তা বন্ধুরা, সেই ইচ্ছা সেই আশা আজকে আমাদের পূরণ হতে চলেছে। আর আমরা যাচ্ছি। আর এখানে অনেক নিয়ম শৃঙ্খলা আছে, অনেক কিছু সিস্টেম আছে এখানে। নারীদের আলাদা লাইন, পুরুষদের আলাদা লাইন, এইভাবে অনেক অনেক ফর্মালিটি আছে। অবশেষে বন্ধুরা আমরা আস্তে আস্তে ব্যাগ ফ্যাগ এইসব রাখার জন্যে অনেকটাই হাঁটতে হচ্ছে বন্ধুরা। আর কষ্ট না করলে হবে কি করে বলো, এত বড় একটা মহান মানুষের কাছে যাচ্ছি, কষ্ট তো একটু করতেই হবে। সে তো কত কষ্টই করেছে পরিবারের জন্যে। আজকে রামচন্দ্র তার পরিবারের জন্যে, আমাদের জন্যে, আমাদের শিক্ষা দিয়ে তার শিক্ষা দীক্ষা আমাদেরকে অনেক শিক্ষা দেয়, আর অনেকে আমাদের মন শান্ত করে দেয়। যখন আমাদের মন খারাপ হয় এই সাংসারিক নানান কারণে, তখন তার আদর্শগুলো আমাদের অনেক জীবনে অনেক ধৈর্য সহ্য এনে দেয় আর আমাদের মন শান্ত করে দেয় বন্ধুরা। আর আমরা আস্তে আস্তে এখন জুতো ব্যাগ এইগুলো রাখার জন্যে আমরা যাচ্ছি। আর সব কিছু চেক আউট হবে, সবার সব কিছু চেক করে তারপরে ভেতরে ঢুকতে দেয়। সহজে রাম মন্দিরে ঢোকা যায় না বন্ধুরা, অনেক এখানে নিয়ম শৃঙ্খলার বাঁধন আছে, সেই বাঁধনগুলো আস্তে আস্তে কাটিয়ে তারপরে আমাদের রাম মন্দিরে পৌঁছাতে হবে।
আর আমরা তো খুবই আনন্দ করছি, মজা করছি যে না আজকে আমরা রাম মন্দিরে আসতে পেরেছি আর রামের জন্মভূমি দেখছি। এটা বন্ধুরা কম ব্যাপার নয়। আমাদের বাড়ি থেকে রামের জন্মভূমি অনেকটাই দূর। আজকে অনেক পথ অতিক্রম করে অনেক আশা নিয়ে রাম মন্দির দেখতে আমরা সপরিবারে সবাই মিলে আস্তে আস্তে আমরা চলে আসলাম। এই দেখো বন্ধুরা, এইখানে ব্যাগের চেক আউট হচ্ছে। এখানে ব্যাগের চেক আউট হচ্ছে। এই ব্যাগগুলো আস্তে আস্তে সব মেশিনের মধ্যে দিয়ে ব্যাগ চেক করে আবার ব্যাগগুলো ওই পাশ দিয়ে আবার যে যা নিয়ে নেবে। এইবার ব্যাগের মধ্যে মোবাইল আর টাকা পয়সা এইসবগুলো রাখা যাবে না, এইসবগুলো সব নিয়ে যেতে হবে সঙ্গে করে। মোবাইলটা রেখে যেতে হবে আর জুতোটা রেখে যেতে হবে, আর টাকা পয়সার ব্যাগ তুমি সঙ্গে নিয়ে যেতে পারবে। এই জন্যে আমরা সব আস্তে আস্তে ব্যাগ চেক আউট হয়ে গেল। এইবারে আমরা রাখবো জুতো। এই দেখো বন্ধুরা, এখানে এইগুলো টয়লেট, এই বেগুনি কালারের এইগুলো সব টয়লেট করেছে। খুব সুন্দর টয়লেটগুলো, একটা বাক্সের মতন এই বেগুনি কালারের। দেখো বন্ধুরা, এখানে যে যার একটা টয়লেটের ঘরে ঢুকে যে টয়লেটের এক একটা রুম করে দিয়েছে পুরো বাক্সের মতন এইভাবে। এবার আমরা বন্ধুরা আস্তে আস্তে রাম মন্দিরের ভেতরে ঢুকছি, অনেকটাই ভেতরে ঢুকে গেছি আমরা বন্ধুরা। এইবারে তোমাদের যতদূর দেখাতে পেরেছি ততদূর তোমাদের দেখাচ্ছি। যতদিন মোবাইল অ্যালাউ আছে ততক্ষণ তোমাদের দেখিয়ে যাচ্ছি, কেননা মোবাইল যখন জমা পড়ে যাবে আর তোমাদের কিছু দেখাতেই পারবো না। সেই জন্যে তোমাদের যতটুকু পাচ্ছি রাম মন্দিরটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ভীষণ সুন্দর জায়গা, তোমরা যদি কেউ একবার যাও দেখতে পাবে এখানে জায়গাটা খুবই সুন্দর আর খুবই ভালো লাগবে তোমাদের। এইখানে গেলে মন তোমাদের আনন্দ মনে তোমরা খুব আনন্দ পাবে, আনন্দে মন খুব আনন্দে ভরে যাবে। কেননা এটা একটা তীর্থস্থান, আর এই তীর্থস্থানে আসলে তো সবারই ভালো লাগে মন। আর রামের এই যে ত্যাগ সংসারের জন্য, পরিবারের জন্য, এই ত্যাগের তুলনাই হয় না বন্ধুরা। আজকে রামের এই ত্যাগ দেখে আমাদের মনে অনেক সাহস হয় যে না, ত্যাগ করেও মানুষের জয় হয়। আজকে সে ত্যাগের মধ্যে দিয়ে মানুষকে, সমস্ত জনসাধারণকে বুঝিয়ে গেছে যে সংসারে শান্তির জন্যে মানুষকে অনেক স্যাক্রিফাইস, অনেক কষ্ট করতে হয় জীবনে।
এবার বন্ধুরা আমরা জুতো রাখার জন্যে দেখছি যে জুতো রাখারও একটা ব্যবস্থা আছে। জুতোগুলো তো রাখতেই হবে, কেননা জুতো পরে তো আর মন্দির প্রাঙ্গণে যাওয়া যাবে না। সেই জন্যে জুতোর জন্যে রাখার জন্যে আমরা একটু একটু করে এগোচ্ছি। আর এইখানে মানে তুলনাই হয় না, কি সুন্দর মানে অনেকখানি জায়গা নিয়ে এই রাম মন্দির তৈরি হয়েছে। আর এখনো পর্যন্ত এখানে কাজ চলছে বন্ধুরা, এখানে এখনো কাজ সম্পন্ন হয়নি। কাজ এখনো রাম মন্দিরের কাজ অনেক কিছুই এখনো চলছে, এখনো সম্পূর্ণ তৈরি হয়নি। আমরা আস্তে আস্তে এই ব্যাগগুলোকেও রাখতে হবে আমাদের। ব্যাগ অনেকটা হাঁটতে হয় বন্ধুরা, এখানে হাঁটার অনেক পথ, অনেকটা ভিতরে ঢুকতে হয়। দেখছো তো আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, আমরা সারাক্ষণই হেঁটে চলেছি ওইখানে। আর দুদিকে দেখো পরিবেশটা কত সুন্দর, দুদিকের একদম সব কিছু মানে লাইনগুলো খুব সুন্দর। এক একজন এক একটা লাইন এক একটা লাইনে থাকতে পারবে, কোনো ঝুট ঝামেলার কোনো বালাই নেই। সিস্টেমটা খুব ভালো করেছে এখানকার। এখানে দেখো লাইন বাই লাইন মানুষ যাচ্ছে, আবার মাঝখানে বসার জায়গাও আছে বন্ধুরা। এত সুন্দর ভাবে বানিয়েছে যে অসুস্থ মানুষরাও রাম মন্দির দর্শন করতে পারবেন, কেন লাইনের মধ্যেখানে বসারও জায়গা আছে, বসে বসে রেস্ট নিয়েও যাওয়া যাবে। এই যে এখন চেক হচ্ছে আমাদের ব্যাগ, খুব সিস্টেমটা ভালো দেখো বন্ধুরা। এই যে এখান দিয়ে ব্যাগ যাচ্ছে, চেক আউট হচ্ছে, আর অন্য পাশ দিয়ে তুমি আবার তোমার ব্যাগটা নিয়ে নিতে পারবে। এইভাবে সব চেকিং হচ্ছে, আমাদেরও সেইভাবে সব কিছু চেকিং হলো, ব্যাগ ট্যাগ সব কিছু। এই দেখো বন্ধুরা আমার ব্যাগ চেকিং হয়ে গেল, আমরা নিয়ে নিলাম যে অর্ঘ্যদীপের ব্যাগ। এইভাবে সব চেকিং হচ্ছে। এইবারে জুতো রাখতে হবে। এবারে ব্যাগ চেকিং হয়ে গেল। এবারে ব্যাগের থেকে যা যা মানে জিনিস রেখে দেওয়ার নিজের কাছে রেখে দিতে হবে, যেরকম টাকা পয়সা এগুলো নিজের কাছে রাখতে হবে। আর বাদ বাকি মোবাইল বা আরও অন্য কিছু যদি থাকে সব জমা দিয়ে রেখে যেতে হবে। এখানে সঙ্গে নিয়ে যাওয়া যাবে না, মোবাইল অ্যালাউ নেই। আমরা সমস্ত কিছু ফর্মালিটি সব কিছু সব যা যা করার করণীয় ওখানে সব কিছুই আমরা করলাম নিয়ম মেনে। এবারে আমরা যাব মন্দিরের দিকে। মন্দির দর্শন হয়ে গেল, তোমাদের এটা দেখাতে পারলাম না। আর মন্দিরের ধুলো নিয়ে আসলাম, সেটা তোমাদের দেখাতে পারলাম না, এখন এই মুহূর্তে ব্যাগে ঢোকানো আছে। আর আমরা আস্তে আস্তে রাম মন্দির দর্শন করে আবার সকলে মিলে বাইরে চলে আসলাম। বন্ধুরা দেখো, আর খুব সুন্দর জিনিস দেখলাম। আর বাইরের পরিবেশটাও দেখো কত সুন্দর। আর অনেকখানি বর্গ জায়গা নিয়ে এই রাম মন্দির।